أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বরকতের কালামে পাক তেলাওয়াত করতে করতে কেটেছি। তো দেখা যায় কি কেমন হয় আমাদের। মাশাআল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঐ কিরে, ঐ কিরে বাদ দিয়ে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত। কিসের ঐ কিরে? এটা কোনো শব্দই হইতে পারে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছে। এখন থেকে ঐ কিরের দিন শেষ, কোরআনের বাংলাদেশ, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ঐ কিরের দিন শেষ, কোরআনের বাংলাদেশ, আলহামদুলিল্লাহ বলবেন সবাই।